হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস 9-10 এর অনুশীলনী 2.1 এর হচ্ছে 8 এর হচ্ছে ক খ গ এই তিনটা অঙ্ক। তো এই তিনটা অঙ্ক যেহেতু এটা আমাদের পার্ট 9, পূর্বের পার্টগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন, এরপরের পার্টগুলো আমরা বাকি অঙ্কগুলো সমাধান করে দেব। তো যেহেতু আমরা প্রত্যেকটা পার্ট বাই পার্ট সবগুলো অঙ্কই সমাধান করতেছি, তো যদি আপনারা আমাদের ক্লাসগুলো রেগুলার দেখেন তাহলে আর আপনাদের ম্যাথের কোনো প্রবলেমই হবে না। আশা করি প্রত্যেকটা পার্ট বাই পার্ট ভিডিওগুলো আপনারা পাবেন। তো অবশ্যই যারা নতুন আমাদের চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে অল দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ক্লাস সবার আগে আপনি পেয়ে যাবেন। তো চলুন আমরা ক্লাসটা শুরু করি। তো আমরা প্রথমে 8-এর ক নাম্বার দেখি, পি এর মান দেওয়া আছে এবং কিউ এর মান দেওয়া আছে। পি গুণন কিউ, পি আর কিউ গুণ করতে বলছে, আবার কিউ আর পি গুণ করতে বলছে। তো এইটা আর কিন্তু খ নাম্বার কিন্তু সেমই। খ নাম্বার অঙ্কটা দেখো, এ এর মান দেওয়া আছে এবং বি এর মান দেওয়া আছে, এখানে কিন্তু মান কম, এখানে আর একটু মান বেশি। আবার সি এর মানও দেওয়া আছে। এরপর বলছে A intersection B, A R B এর মধ্যে ইন্টারসেকশন করে যে মানটা পাবা সেটার সাথে সি কে কি করবে, গুণ করবে। তো আমরা খ নাম্বার করলে আর তোমাদের ক নাম্বার করার কোনো প্রয়োজন নেই, কেননা ক আর খ কিন্তু কি সেম। তো আমি হচ্ছে জাস্ট হচ্ছে তোমাদেরকে খ নাম্বারটা আগে করাই দিচ্ছি, তারপর গ নাম্বারও করবো, যেহেতু গ নাম্বার আবার দুইটা কাজ, ক করানো লাগবে না, ক তোমরা খ নাম্বার করলেই বুঝে যাবা। তো আমি খ নাম্বারটা লিখি, ওকে। তো খ নাম্বারে আমরা হচ্ছে প্রথমে দেওয়া আছে লিখে যে মানগুলো আসলে আমাদের দেওয়া আছে সেগুলো লিখবো। তো আমি লিখলাম না, যেহেতু বোর্ডে লিখলে একটু জায়গা কম হবে, সো তোমরা লিখে নিবা যে দেওয়া আছে এর মান, বির মান এবং সির মান। আমি জাস্ট হচ্ছে এই মানটা বের করার জন্য আমাদের প্রথমে এ ইন্টারসেকশন বি এই মানটা লাগবে। তো আমরা লিখি যে এখানে এ ইন্টারসেকশন বি এটা আমরা বের করে নিই। এ ইন্টারসেকশন বি মানে হচ্ছে এর মান ইন্টারসেকশন বির মান, এর মান হচ্ছে আমাদের কত 3 4 5, এইটা ইন্টারসেকশন আমাদের বি এর মান কত, বি এর মান হচ্ছে 4 5 6। ওকে, তো ইন্টারসেকশন মানে যেটা ম্যাচিং হয়, মানে মিলে যায় সেটা। তাহলে কত কত ম্যাচিং হয়, 4 আর 5, 4 আর 5 দুই জায়গায় আছে, তার মানে 2 4 আর 5 হচ্ছে এটার ইন্টারসেকশন করলে মানটা পাওয়া যায়। তাহলে এটা হচ্ছে কার মান, এ ইন্টারসেকশন বি এর মান। তো সি এর মানটাও তোমরা লিখে নিবা, যে দেওয়া আছে পুরো মানটা তো লিখবা। তো আমরা এখন এইটার মান বের করি। তো এখন আমাদের কি কি বের করতে হবে, A intersection B into C. তাহলে এ ইন্টারসেকশন বি ইন্টু হচ্ছে সি, কেমন? তো এটার মান সমান সমান, তো এটার মান মাত্র পেয়ে গেলাম এটা 4 5। ওকে, এটা হচ্ছে এ ইন্টারসেকশন বি এর মান গুণন সি এর মান আমাদের কত, সি এর মান হচ্ছে এক্স ওয়াই, ঠিক আছে। এটা হচ্ছে আর কিসের মান, সি এর মান। তো তোমরা আশা করি বুঝে গেছো যে এটা করলে আর হচ্ছে এটা করা লাগবে না, কারণ এটা আর এটা গুণ করলে যে মানগুলো পাবো সেটা কিন্তু এখানে গুণ করলে আমরা বুঝে যাব। তো আমরা কিভাবে গুণ করব দেখো, প্রথমে আমরা সেকেন্ড ব্র্যাকেট দেব, দিয়ে হচ্ছে আমাদের কাজ অনুযায়ী আমরা লিখি। দেখো এখানে 4 আর হচ্ছে 4 দিয়ে দুইটাকেই গুণ, আবার এরপর 5 দিয়ে দুইটাকেই গুণ, তবে সবগুলো আমরা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে লিখবো, কেমন? তাহলে আমরা প্রথমে 4 দিয়ে এক্সকে গুণ করলে কি হবে, তাহলে 4x, ঠিক আছে। আবার 4 দিয়ে ওয়াইকে গুণ করব, 4y, ঠিক আছে। তাহলে 4 দিয়ে এক্সকে গুণ করলাম, আবার 4 দিয়ে ওয়াইকে গুণ করলাম, এবার 4-এর হিসাব শেষ। এবার আবার 5 দিয়ে এক্সকে গুণ করবো, তাহলে কত হবে 5x, 5x, এরপর হচ্ছে কাকে দিয়ে আবার 5 দিয়ে ওয়াইকে গুণ করবো, তাইলে হচ্ছে 5y, ঠিক আছে। তো এটা আমাদের শেষ, তাইলে আমাদের মোটামুটি হিসাব ক্লোজ। তাইলে হচ্ছে আমাদের কি 4x 4y 5x 5y, just হচ্ছে আমরা বাম পাশ থেকে গুণ করে করে যাব। কখনো এখানে একটা থাকলে একটা দিয়ে তিনোটাকে, আবার কখনো তিনোটা থাকলে এই তিনটার প্রথমটা দিয়ে প্রথম এটা একটা, দ্বিতীয়টা দিয়ে দ্বিতীয়টা, ঠিক আছে, মানে এ পাশ থেকে গুণ করে যাবো, শেষ। তাইলে আমাদের উত্তর কিন্তু এটা হয়ে গেছে অলরেডি, তোমরা খ নাম্বারের উত্তর শেষ। এবার হচ্ছে আমরা গ নাম্বারটা করি। তো দেখো আমাদের গ নাম্বার আমাদের কি কি বের করতে হবে, আমাদের আর এর মান বের করতে হবে। আর এর মান হচ্ছে পি বাদ কিউ, আর হচ্ছে এরপর এটা নির্ণয় করতে হবে। তো আমাদের যেটা দেওয়া আছে আমরা দেওয়া আছে লিখে এই দুইটা মান লিখে নিবা তোমরা, যে দেওয়া আছে পি এর মান কিউ এর মান। তো আমি হচ্ছে আর এর মানটাই বের করি। তো আর ইকুয়াল আমাদের কত, আর ইকুয়াল হচ্ছে পি বাদ হচ্ছে কিউ। তাহলে পি এর মান কত, পি এর মান আমাদের দেওয়া আছে 3 5 7, এটা পি এর মান, বাদ হচ্ছে কিউ এর মান কত দেওয়া আছে, কিউ এর মান হচ্ছে 5 আর 7, ঠিক আছে। তো পি থেকে কিউ বাদ, তাইলে পি এর মধ্যে কিউ এর 5 আর 7 আছে, 5 আর 7 এখানে বাদ, তাইলে আর থাকে কি 3, ওকে, ঠিক আছে। এইখান থেকে জাস্ট এখানে যে মানটা থাকবে সেটা এখানে ম্যাচিং হলে সেগুলো বাদ দিয়ে দিবা, ঠিক আছে। 3 ম্যাচিং হয় না, তাইলে 3 হয়েছে, উত্তর রয়ে গেছে। তাহলে আর এর মান আমাদের শুধু 3। তো আমাদের এখন বের করতে বলছে পি ইউনিয়ন কিউ, তো আমাদের পি ইউনিয়ন কিউ ও লাগবে। তো আমরা লিখি আবার, এখানে আবার লিখতে পারো, আবার আমাদের পি ইউনিয়ন কিউ এই মানটাও আমাদের লাগবে। পি ইউনিয়ন কিউ সমান সমান পি এর মান কত, পি এর মান আমাদের 3 5 7, ওকে, ইউনিয়ন কিউ এর মান, কিউ এর মান আমাদের কত 5 আর 7, 5 আর 7। তো ইউনিয়ন মানে কি সবগুলো নিয়ে নেব, তবে কোনোটা কি লিখবো না, দুইবার লিখবো না। তাইলে 3 আছে এখানে, 5 আছে এখানেও 5 আছে, 5, 7 আছে, 7 আছে, 7, ঠিক আছে। এটা তো এটা হচ্ছে পি ইউনিয়ন কিউ। এখন আমাদের মান বের করতে হবে এইটা, ঠিক আছে। তো আমরা লিখি যে এখন হচ্ছে আমাদের কি লিখতে হবে, পি ইউনিয়ন কিউ এটা গুণ হচ্ছে আমাদের আর এর মান, ঠিক আছে। তো এটার মান আমাদের কত, আমি যদি পাশে লিখি তাহলে আর একটু ভালো হবে, সমান সমান এই পি ইউনিয়ন কিউ এর মান কত, পি ইউনিয়ন কিউ এর মান এইমাত্র পেলাম, সেটা হচ্ছে কত 3 5 7, ওকে, গুণন হচ্ছে আমাদের কিসের মান, আর এর মান, আর এর মান শুধু 3, ওকে, ঠিক আছে। তো এটার মান আমরা লিখবো প্রথম সেকেন্ড প্যাকেট দিয়ে 3 দিয়ে 3 কে এগুলো দিয়ে এটা এখানে যা থাকে সেগুলোরে, তো এখানে শুধু 3 আছে, সো 3 দিয়ে প্রথমে 3 কে, তাহলে 3 3 5 ব্র্যাকেট দিয়ে লিখবো, এরপর 5 দিয়ে আবার 3 কে, তো 5 আর 3, ওকে, এরপর হচ্ছে আবার 7 দিয়ে 3 কে, যেহেতু শুধু ওখানে শুধু 3 আছে 7 3। তো আশা করি তোমরা বুঝতে পারছো এটার মান হচ্ছে আমাদের এটা। খুবই সহজ অঙ্ক। তো ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। ধন্যবাদ সবাইকে।